নিম পাতা ত্বক চর্চায় হতে পারে দারুণ এক প্রাকৃতিক উপাদান। বর্ষাকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যাওয়ায় ত্বকে নানা সমস্যা দেখা দেয়। ত্বক হয়ে পড়ে শুষ্ক ও নিস্তেজ। পাশাপাশি সংক্রমণের আশঙ্কাও থাকে বেশি। তাই এই সময় ত্বকের জন্য প্রয়োজন বাড়তি যত্ন। চলুন জেনে নিই কিভাবে নিম পাতা ত্বকের যত্নে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। বর্ষায় ত্বক অনেক সময় প্রাণহীন ও মলিন দেখায়। এমন পরিস্থিতিতে নিমপাতা ব্যবহারে ত্বক ফের পায় প্রাকৃতিক উজ্জ্বলতা। নিমপাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের ভিতর থেকে পরিচর্যা করে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। ত্বক মসৃণ করে নিমপাতা প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে রাখে কোমল ও মসৃণ। বলিরেখা বা মেছেতার মতো সমস্যাও নিয়মিত ব্যবহারে কমে যেতে পারে। প্রাকৃতিক এক্সফোলিয়েট। ত্বকের মৃত কোষ দূর করতে এক্সফোলিয়েশন জরুরি। নিম পাতা প্রাকৃতিকভাবে সেই কাজটি করে দিতে পারে। এটি ত্বকের গভীরে জমে থাকা মৃতকোষ পরিষ্কার করে ত্বককে করে তোলে আরও সতেজ ও মসৃণ। ব্রণ এবং ফুসকুড়ি কমাতে সাহায্য করে। ব্রণ এবং ফুসকুড়ি প্রতিরোধ ব্যাপকভাবে ব্যবহার করা হয়। নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ব্রণের ব্যাকটেরিয়া ধ্বংস করে। এটি ত্বকের লোমকূপ পরিষ্কার রাখে এবং প্রদাহ কমায়। নিয়মিত নিমের পেস্ট ত্বকে ব্যবহার করলে ব্রণের দাগও দ্রুত দূর হয়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। ত্বকের মরা কোষ দূর করে এবং ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এটি ত্বকের কালো দাগ ও সমতা দূর করতে সাহায্য করে। ত্বকের অ্যালার্জি এবং চুলকানি কমায়। অ্যালার্জি এবং চুলকানি কমানো ত্বকের লালচে ভাব। চুলকানি বা অ্যালার্জির সমস্যায় এটি খুব কার্যকর। নিম পাতার পেস্ট বা নিম সেদ্ধ পানি ত্বকে লাগালে দ্রুত উপশম হয়। ত্বকের লোমকূপ বন্ধ হওয়া প্রতিরোধ করে। লোমকূপ পরিষ্কার রাখে। নিম পাতা লোমকূপে জমে থাকা ময়লা এবং তেল দূর করে। এটি ত্বকের লোমকূপের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং লোমকূপ বন্ধ হওয়া প্রতিরোধ করে। ত্বকের যত্নে নিম পাতা যেভাবে ব্যবহার করবেন। নিম পাতার ক্লিনজার। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় নিম পাতা ত্বকের অনেকগুলো সমস্যা দূর করে। ব্রণ, ব্ল্যাকহেডসের মতো ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে এটি বেশ কার্যকরী। সেই সঙ্গে পরিষ্কার করে ত্বকের অতিরিক্ত তেল। লোমকূপে লুকিয়ে থাকা ময়লা পরিষ্কার করতেও সাহায্য করে এই উপকারী পাতা। ক্লিনজার তৈরির জন্য কয়েকটি নিম পাতা নিন। এরপর একটি পরিষ্কার হাঁড়িতে পানি ফুটিয়ে নিন। তার ভেতরে নিম পাতা দিয়ে আরেকবার ফোটান।
যতক্ষণ পর্যন্ত পানি সবুজ না হয়ে যায় ততক্ষণ ধরে ফোটাতে থাকুন। এরপর পানি ছেঁকে ঠান্ডা করে নিতে হবে। এই মিশ্রণ একটি পরিষ্কার ও শুকনো বোতলে সংরক্ষণ করুন। এটি টোনার হিসেবে ব্যবহার করুন। পরিষ্কার তুলোর সাহায্যে মুখে ও গলায় লাগিয়ে নেবেন। এতে আপনার ত্বক নানাভাবে উপকৃত হবে। নিম পাতার ফেস প্যাক ত্বকের সাধারণ সমস্যা হোক কিংবা বট কোনো ক্ষত, সবকিছুতেই একইভাবে কার্যকরী নিম পাতা। ত্বকে ইনফেকশন কিংবা জ্বালাপোড়া অনুভব করলে নিম পাতা ব্যবহার করতে পারেন। আবার রুক্ষ ত্বক ময়েশ্চারাইজ করতেও সাহায্য করে এই পাতা। নিম পাতার ফেস প্যাক তৈরির জন্য প্রথমে পাতা শুকনো করে গুঁড়া করে নিন। এরপর দুই টেবিল চামচ নিম পাতা গুঁড়া ও দুই টেবিল চামচ চন্দন পাউডার মিশিয়ে নিন। এবার তার সঙ্গে মেশান সামান্য পানি ও এক টেবিল চামচ গোলাপ জল। সবকিছু দিয়ে ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করুন। এটি ফেস প্যাক হিসেবে মুখে ব্যবহার করুন।